হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেক দিন পরে লং ভিডিও একটা করছি তোমাদের সাথে কথা বলার জন্য। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, মেনি মেনি thanks যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো। আর নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমরা। আর একটা স্পেশাল ডে কালকে, কালকে আরশিয়ার জন্মদিন, তো তোমরা সবাই ওকে স্নেহ ভালোবাসা দিও, বড়রা আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, আনন্দে থাকে। আর এই বার্থডে উপলক্ষে ও দিদুন ওকে একটা গিফট দিয়েছে, তোমাদেরকে আজকে ওই গিফটটা দেখাবো। আর আমিও একটা জিনিস কিনেছি, তোমাদেরকে সেটাও দেখাবো। চলো, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো প্রথমেই দেখাচ্ছি, দেখো এই যে ছবিটা দিয়ে দিয়েছি এখান থেকে, এটা মিশো থেকে অর্ডার করেছিলাম, বুঝেছো? খুবই সুন্দর, অ্যাকর্ডিং টু প্রাইস কোয়ালিটি ঠিকই আছে, বুঝেছো? ঠিকই আছে, দামের সাথে সাথে যেরকম দাম সেরকম ওয়াইজ কোয়ালিটি ভালো। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে বলো। আর শেয়ারও খুব পছন্দ হয়েছে, খুব এক্সাইটেডও, দেখছো? কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? আরও একটা যে জিনিসটা দেখাবো তোমাদেরকে, এই যে দেখো ছবিটা দেখে নাও, এটা হচ্ছে একটা পায়েল, বুঝেছো? তোমরা হচ্ছে কলেজ গার্ল, তোমরা তা পড়তে পারো। আমার কোনো স্পন্সার ভিডিও না, এটা শুধুমাত্র ভালো লেগেছে মিশো থেকে নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর দেখতে, রেগুলার ওয়াইজে পড়তে পারো, কোয়ালিটি ঠিকই আছে প্রাইসের অনুযায়ী। আমি ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের মতন এইটুকু। ওকে বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো।